বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি। দেশজুড়ে নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী মোতায়েন থাকবে প্রায় এক লাখ সদস্য, যাদের সঙ্গে থাকবে বিশেষ কমান্ডো ইউনিট ও আধুনিক প্রযুক্তির নজরদারি ব্যবস্থা। সেনাবাহিনী জানায়, নির্বাচনকে সামনে রেখে মোট আট দিন, নির্বাচনের তিন দিন আগে, নির্বাচনের দিন এবং পরবর্তী চার দিন মাঠে থাকবে সেনা সদস্যরা। তাদের দায়িত্ব থাকবে কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা, সহিংসতা ঠেকানো ও ভোটারদের নিরাপদভাবে ভোট দেওয়ার পরিবেশ তৈরি করা। আইন শৃঙ্খলা রক্ষায় গঠিত সমন্বয় সভায় এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরা হয়। সভায় প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, চার নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র সচিব, সেনাবাহিনী ও পুলিশের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, সম্ভাব্য সহিংসতার ঝুঁকি মাথায় রেখে সেনাবাহিনী ইতোমধ্যে বাষট্টিটি জেলায় in aid to civil power আইনের আওতায় কাজ করছে। কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকায় হামলার আশঙ্কা মোকাবিলায় সেনা সদস্যরা মাঠে বিশেষ নজরদারি চালাবেন। ব্যবহৃত হবে সেনাবাহিনীর ড্রোন ও আর্মি এভিয়েশন ইউনিট, আর অঞ্চলভেদে CommandoTeam থাকবে প্রস্তুত। প্রয়োজনে ভোটকেন্দ্রের ভেতরেও প্রবেশের অনুমতি পেতে পারে সেনা সদস্যরা। সরকার ইতোমধ্যেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে, যা প্রয়োজনে বিচারিক ক্ষমতায় রূপ নিতে পারে। এতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকা হবে আরও কার্যকর। এছাড়া নির্বাচন চলাকালীন গুজব প্রতিরোধে চালু করা হবে বিশেষ অ্যাপ, হেলিপ্যাড থাকবে প্রস্তুত, আর নির্বাচনী সরঞ্জাম পরিবহনে থাকবে কঠোর নিরাপত্তা। সেনাবাহিনী জানিয়েছে, নির্বাচনে তাদের লক্ষ্য একটাই, সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে একটি শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও নিরাপদ নির্বাচন নিশ্চিত করা। সাবা খান, Nagorik Protidin.